সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি হচ্ছেন ইন্নাল ভাই। ইন্নাল ভাইয়ের কাছে আজকে মোট নয় পিস গরু দেখব। চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো আজকে কালেকশন তো নয় পিস নাকি?
জি ভাই।
দুই লটে, এক লটে আটটা দেখবো আমরা, আর আরেকটা স্পেশাল রেখেছেন।
জি ভাই। জি ভাই। জি
আচ্ছা আচ্ছা, গরু কি প্রায় বিক্রি হয়ে গেছে গেছে নাকি?
জি ভাই, গরু তো বরাবরই বিক্রি হয়ে যাচ্ছে
মানে অন্য দিন তো আমরা দেখি প্রায় পনেরো ষোলোটা করে দেখি, আপনার এখানে আজকে একটু গরু কম,
ভাই। গতকালকেও আমি গরু বিক্রি করছি ভাই প্রায় পনেরোটা মতো।
পনেরোটা মতো, এই জন্যই কিছুটা কমে গেছে কালেকশন। আচ্ছা আচ্ছা, তবে কালকে বা পরশু দিন যদি আসে আবার কালেকশন বেশি থাকবে তো নাকি?
জি ভাই, এখনো গরু বাসায় আমার অনেক গরু আছে।
এগুলো ছাড়াও কালেকশন আছে।
জি ভাই।
আচ্ছা চলেন তাহলে আজকে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলি। ভাই প্রথমে আপনার কালেকশন একটা লাল গরু দেখতে পাচ্ছি, ডাবল নাভি কম্বল যুক্ত। জাত হিসাবে কি জাতের গরু এটা?
ভাই, যাতে এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। যেমন কালেকশনের নাভি কম্বল তেমন চূড়া মাথা, সব দিক থেকে পারফেক্ট। দাঁতের কি পরিস্থিতি? কয় মাস বয়স?
ভাই, এগোটার বয়স আপনার একুশ মাস।
একুশ মাস। আচ্ছা, এগুলা দুই তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে নাকি?
জি ভাই, প্রত্যেকটা গরুই আপনি দর্শক ভাই বন্ধুদের দেখাবেন, নিখুঁত গরু, আপনার ডাবল নাভি বিশিষ্ট।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল নিখুঁত গরু। ভাই এই গরুটার কেমন ওজন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দাম কেমন রাখবেন?
এগোটার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। দাম দরের সুযোগ কি থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী দুই নম্বর একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, যাকে বলে টকটকে খড় কালারের গরু নাকি?
জি ভাই।
কি জাতের গরু এটা?
ভাই এটাও একটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। কয় মাস বয়স হয়েছে এটা?
এগোটার বয়স আপনার বাইশ মাস হয়েছে।
বাইশ মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? বাইশ মাস বয়সের সুপার হিট কালেকশন, মাজা মোটা দেখতেই পাচ্ছেন, নাভি কম্বল ঝুলন্ত। ওজনে কতটুকু আসবে ভাই?
ভাই এগোটারও আপনার সেম ওজন আছে, পাঁচ মনে দশ কেজি শর্ট।
চার মণ, চার মণ তিরিশ কেজি।
জি ভাই।
আচ্ছা, দামে কেমন হবে তাহলে?
এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নাম্বার গরুটা দেখি। এটা হচ্ছে একদম পাকা খয়েরি কালারের টকটকে গরু। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও একটা আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু, যেমন নাভি তেমন কম্বল। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন ভাই? এটা কয় মাস হবে?
এগোটার বয়স আপনার আপনার একুশ মাস।
একুশ মাস। দর্শক নাভি দেখেন কতটা ঝুলন্ত, ওর স্ট্রাকচার এবং বডিটা কতটা উঁচু সেটা দেখেন। এটা কতটুকু ওজন আসবে?
ভাই এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামে কেমন হবে এটা?
এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। আচ্ছা, দাম দরের সুযোগ তো থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী চার নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। এটাতে আবার কিছুটা প্রিন্ট এসছে নাকি ভাই?
জি ভাই।
নাভিতে কিছুটা আছে, পায়ের গোড়ায় কিছুটা এবং কম্বলে বেশি আছে নাকি?
জি ভাই, এটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
কোন জাতের গরু এটা ভাই? পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, নাভি কম্বল যথারীতি আগের মতো ডাবল। বয়স কয় মাস হয়েছে?
এগুলোর বয়স ভাই বিশ মাস।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেখান এই গরুটা। বিশ মাস বয়সের একটা গরু। এই গরুটা কেমন ওজন আসবে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে আপনার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দামে কেমন হবে এটা?
এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখবো এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ দিচ্ছেন তো?
জি ভাই।
পাশের পাঁচ নাম্বারটা আমাদেরকে দেখান। এটাও টকটকে খয়েরি কালার, নাভি কম্বল বেশ ঝুলন্ত। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। চামড়া গুলো দেখেন দর্শক, অনেক ঢিলা। কয় মাস বয়স হয়েছে ভাই এটার?
এগোটারও বয়স আপনার এটারও বিশ মাস।
বিশ মাস। আচ্ছা আচ্ছা, ওজনের দিকে কেমন হবে ভাই এটা?
ভাই এগোটার ওজন আছে এটার আপনার হলো সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, দামে কেমন হবে ভাই?
এগোটার দাম রাখবো ভাই এক লক্ষ আপনার হলো বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তীতে। বেশ সুন্দর, যেমন স্ট্রাকচার, সবচেয়ে আকর্ষণ হচ্ছে চূড়া।
জি ভাই।
কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক, পরিপূর্ণ গরু যাকে বলে, নাভি কম্বল, ওর চেহারা, চূড়া, মাথার কাট একদম পারফেক্ট। কয় মাস বয়স হবে এটা?
এগোটার বয়স ভাই বাইশ মাস আছে।
বাইশ মাস আছে। ওজনে কেমন হতে পারে ভাই এটা?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামে কেমন হবে ভাই এটা?
এগোটার আপনার সিঙ্গেলে দাম রাখবো ভাই এটার এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
পাশেরটা দেখেন, আজকের কালেকশনের এটা হচ্ছে সাত নম্বর গরু। হালকা প্রিন্ট আছে এই গরুটাতে। কি জাতের এটা ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। চূড়ার উপরের ওই চামড়াটা সাদা নাকি? বা চামড়া বলতে ওটা ওটা হচ্ছে পশম।
জি ভাই, আপনি দেখান আমার দর্শক ভাই বন্ধুদের।
একটু নাড়ান, পশমটা নাড়ান, দর্শক দেখুক। অনেক দর্শক মনে করে যে এটা আসলে পশম নাই, এটা কিন্তু সাদা পশম, প্রিন্ট আকর্ষণ এসছে এটা।
জি ভাই, এটা পিন, এটা গলার নিচ দিয়ে পিন, চুটে চূড়ার কাছে পিন।
আচ্ছা ঘুরিয়ে দেখান, কয় মাস মাস বয়স হবে এটা?
এগোটার বয়স ভাই একুশ মাস আছে।
একুশ মাস। আচ্ছা ইন্নাল ভাই, এই গরুটার ওজন কতটুকু আছে বলেন?
এগোটার ওজন আছে ভাই এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। শেষেরটা দেখান, এই প্রথম লটের আট নম্বর গরু এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। আসলে একদম খুব ভালো পার্সেন্টেজ রয়েছে এটাতে। কেমন বয়স হয়েছে?
এগোটার বয়স ভাই এটা আর একুশ মাস আছে।
একুশ মাস। ওজনে কেমন আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। কেমন দাম দর রাখবেন?
এটা বাইশ হাজার রাখবো ভাই এক লক্ষ।
এক লাখ বাইশ হাজার টাকা। ইন্নাল ভাই মানে তো ধামাকা। লট যেহেতু আটটা গরুর, আটটা গরুর জন্য কি ছাড় থাকবে?
ভাই আজকে বিশেষ মূল্য ছাড় থাকবে ভাই।
কত?
কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই আটটা গরু প্যাকেজ থাকবে আজকে এক লক্ষ সতেরো হাজার টাকা।
তো বন্ধুরা আবারও দেখেন, এখানে যে গরুগুলো দেখিয়েছি আমরা, এই গরুগুলা সিঙ্গেলে তো দাম দর দেওয়া হয়েছে, ল টাকার যদি কেউ নিতে চান মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, কোনো ক্রেতা হয় যদি আপনার বাসায় আসে মেহমান হিসাবে, তার জন্য কি কোনো ছাড় থাকবে?
ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা আমি যে দাম দিয়েছি ভাই, এখানেও দাম দর করার একটু সুযোগ আছে, আমি একটু সম্মানই করবো ভাই।
এখানেও সম্মানই করবেন। আচ্ছা, একটা স্পেশাল গরু আছে, চলেন সেটা নিয়ে কথা বলি।
জি ভাই।
ইন্নাল ভাই, এটা হচ্ছে পাকড়া প্রিন্টের গরু নাকি?
জি ভাই।
জাত হিসাবে এটা কোন জাতের?
ভাই এটা জাত আপনার কেউ বলে রাথি শাহিওয়াল, বুঝছেন, কেউ বলে পাকিস্তানি, তবে আমি মনে করছি এটা একটা শাহিওয়াল বিটের গরু।
জি, শাহিওয়াল ব্রিডের গরু, এরকম পাকড়া এসছে, প্রিন্টটা সুন্দর।
জি ভাই।
এটা কয় মাস বয়স হয়েছে ভাই?
এগুলোর বয়স আপনার এটার বাইশ মাস
বাইশ মাস। ওজন কেমন আসবে?
ভাই। এটার ওজন আছে আপনার এটার সাড়ে চার মণ আছে
সাড়ে চার মণ। দামটা কত রাখছেন বলেন?
ভাই। এটা সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ। আচ্ছা, যেহেতু একটাই গরু, সুযোগ থাকবে কি কোনো?
জি ভাই। ভাই অবশ্যই একটু দাম দর করার সুযোগ আছে, দুই পাশ থেকে দেখান গরুটা একবার নিখুঁত গরু।
একটু ঘুরান দুই পাশ থেকে দেখি। তাহলে দর্শক, গরু দেখলাম আমরা নয় পিস। প্রথম আট পিসের লট ছিল এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস, এবং স্পেশাল একটা গরুই ছিল এক লক্ষ একত্রিশ। কথা বলার সুযোগ আছে।
জি ভাই।
ইনাল ভাই, যদি একসঙ্গে নয়টাই নেই, সেই ক্ষেত্রে ফোনে আলাপ করলে কি কিছু ছাড় পাবে?
হ্যাঁ ভাই, ফোনে আলাপ করলেও কিছু ছাড় দিব, এবং আমার দর্শক ভাই বন্ধুদের যদি মনে করে যে নয় পিস নেওয়ার পরও আরও কালেকশন গরু আছে, সেগুলো এসে সরজমিনে দেখে নিতে পারবে।
দেখে নেবে, তাও দেখে নিতে পারবে। তো বন্ধুরা, আপনার দাওয়াত থাকবে ইন্নাল আগ্রো ফার্মে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরু কালেকশন করতে পারবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।